ওসমান হাদির ঘটনা এবং ভিপি নূরকে নিয়ে নতুন রহস্য। সেনাপ্রধান ও ডক্টর ইউনূসের মধ্যে আবারও নতুন কিছু কি ঘটছে, এই প্রশ্ন সামনে এসেছে। দর্শক, ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর শরীফ ওসমান হাদির শাহাদাতের প্রেক্ষাপটে একটা অসাধারণ কথা বলেছেন, যেটা আমাদের পুরো দৃষ্টিভঙ্গি এবং আমাদের চোখকে খুলে দেয় এবং খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা শুনবেন, এই বিষয়ে জনমত তৈরি করবেন। এবং ইউনূস সরকারকে বিশেষ সতর্ক থাকতে হবে আসলে কি ঘটছে। আমরা খালি চোখে যেটা দেখি, বিষয় কি এটা? ভিপি নুর বলছেন আমার উপর, মানে ভিপি নুরের উপর হামলার বিচার হলে হাদি খুন হতেন না। তাহলে এটা দ্বারা কি বোঝা যায় যে ভিপি নুরের উপর হামলাটা ছিল টেস্ট কেস। ভিপি নুরের উপর যারা হামলা করেছে তারাই ওসমান হাদিকে শহীদ করার নেপথ্যে। দেখেছে ভিপি নুরের উপর হামলা করেছে, কিছুই হয়নি, এখন ওসমান হাদিকে হত্যা করবো, কিছুই হবে না। বিষয়টার তাৎপর্য কিন্তু অনেকটা এরকমই। আর একটু মিলিয়ে দেখেন, আচ্ছা ভিপি নুরের উপর হামলা করেছে কারা? আমরা চোখের সামনে দেখেছি সেনা সদস্য, পুলিশ, এরা হামলা করেছে। ওখানে জাতীয় পার্টি আওয়ামী লীগের লোকজন ছিল, কিন্তু মূল মাইটটা দিয়েছে সেনা সদস্যরা। তো প্রফেসর ইউনূস বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছিলেন, ত্রিশ দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা ছিল। তারপরে বলা আরো কিছুদিন বাড়ানো হয়েছিল, সম্ভবত দুই মাস, কিন্তু তিন মাস চার মাস হয়ে গেছে, কিন্তু ভিপি নুরের উপর হামলার বিচার বিভাগীয় তদন্ত কমিশনের কোনো রিপোর্ট সম্পর্কে আমরা কিচ্ছু জানি না। কেউ গ্রেপ্তার হয়নি, কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কিছু না। খুব দ্রুত বিচার করার আশ্বাস দিয়েছিলেন প্রধান উপদেষ্টা, কিন্তু কই আসলে কি দেখেছেন কিছু হয়েছে? ভিপি নুরকে পিটিয়েছে, কোনো অ্যাচিভমেন্ট, কোনো ডেভেলপমেন্ট দেখেছেন? কেন কেন বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেও আমরা কোনো কুলকিনারা পাচ্ছি না, কোনো পদক্ষেপ, কোনো দৃশ্যমান কিছুই নাই। তাহলে বোঝা যায় কারণ হচ্ছে, ভেজাল হচ্ছে সেনাবাহিনী, সেনাপ্রধান। সেনাপ্রধান ইউনূসকে বিচার করতে দিচ্ছেন না। সেনাপ্রধান অনেক কিছুই পেরেছেন, আবার অনেক কিছু পারেন না। যেমন গুম খুনে জড়িতদের ঠেকাতে, বিচার ঠেকাতে পারেনি। সেনাপ্রধান মাননীয় প্রধান উপদেষ্টা আয়নাঘর ভিজিট করবেন, সেটা ঠেকানোর চেষ্টা করেছিল, তাও পারেননি। কিন্তু অনেক কিছুই পারছে, যেমন ভিপি নুরের উপর হামলা করেছে সেনা সদস্যরা, তাদের কারো কিছু হয়নি, কোনো ডেভেলপমেন্টই নেই, কোনো মামলার অগ্রগতি, গ্রেপ্তার, বিভাগীয় ব্যবস্থা কিচ্ছু নেই। অথচ ভিপি নুর মারা যেতে পারতো, ভিপি নুরের অবস্থা আজকে একদম শরীফ ওসমান হাদির মতো হতে পারত, কিন্তু ভিপি নুরকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। কোনো বিচার হয়নি কেন? এই যে বিচার হয়নি, বিচার বিভাগীয় তদন্ত কমিশনের কমিটিরও কোনো ডেভেলপমেন্ট আমরা দেখি না। এটা শুধুমাত্র ওয়াকারের চাপেই এই এই ঘটনা, অন্য কেউ এটা আটকে দিতে পারেনি। তাহলে ওয়াকার পদে পদে ইউনূসকে আটকে দিচ্ছে। ইউনূস চেয়েছিলেন যে বিভিন্ন উপর হামলার বিচার হোক, কিন্তু ওয়াকারের কারণে সেটা হয়নি। এর মানে ভিপি নুর রক্ত দিয়েছে, আর কোনো বিচার নাই। রাজনৈতিক দলগুলো সবাই বিচার চেয়েছে, কোনো ডেভেলপমেন্ট নাই। একটু দেখেন তো, আমরা তো ভুলেই গিয়েছিলাম। ভিপি নুর যদি এই কথা না বলতেন তাহলে তো আমরা কেউ মনেই করতাম না। বিএনপি, জামাত কাউকে দেখেন এটা নিয়ে কথা বলতে? না, সবাই চুপ। তাহলে কি দাঁড়ানো যে ভিপি নুরের উপর হামলা, হামলাকারীদের বাঁচিয়েছে ওয়াকার সেনাপ্রধান। তাহলে পিনাকিও কিন্তু ভিডিওতে ওইটাই বলেছে যে কারা হামলা করেছে। তিনি ডিজিএফআই কে সন্দেহ করেছে যে হামলা ডিজিএফআই করেছে ওসমান হাদিকে। এখন হ্যাঁ, ডিজিএফআই নাটক করালে তো এভাবেই নাটক করাবে, কারণ স্বাভাবিকভাবে আওয়ামী লীগের কাউকে দিয়েই এটা করাবে, যাতে মানুষ বোঝে যে না এটা আওয়ামী লীগ করেছে। কিন্তু আসলে কি আওয়ামী লীগ করেছে, না ওই আওয়ামী লীগের মাধ্যমে এটা ডিজিএফআই করিয়েছে? দেখেন, আমরা কি আসলে স্বাধীন হয়েছি? সেই পুরনো হাসিনার সেই গুম খুনের ইনস্টিটিউশন গুলোকে কি আমরা ধ্বংস করতে পেরেছি? পারিনি। ডিজিএফআই নিয়ে এখনো এত কথা, ডিজিএফআই ভেঙে দেওয়া উচিত, ডিসলভ করে দেওয়া উচিত, অথবা গুড়িয়ে দেওয়া উচিত, কিছুই তো হচ্ছে না। দর্শক, এই ভিপি নুরের বক্তব্য যথেষ্ট রহস্যজনক, আমাদের চোখ খুলে দেয়। পিনাকি ভট্টাচার্যের বক্তব্য এবং ভিপি নুরের বক্তব্য ওসমান হাদির রহস্য ফাঁস করে দেয় যে এটা ডিজিএফআই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। দর্শক, আমরা আরেকটু বিশ্লেষণ করি ভিপি নুরের বক্তব্য। গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর তার উপর হামলার সুষ্ঠু বিচার না করার ব্যর্থতার প্রসঙ্গ টেনে বলেছেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে একটি পক্ষ ওই সময় আমার উপর হামলার মদদ দিয়েছে। সে সময় আমাদের সঙ্গে যা ঘটেছে তার বিচার হলে শরীফ ওসমান হাদি খুন হতেন না, এটা আমি সিরিয়াসলি বিশ্বাস করি। যেহেতু এখন সামনে আসছে পিনাকিদের গবেষণায় যে এবং জুলকারনাইন সায়েদের সন্দেহজনক আচার আচরণে যে ডিজিএফআই ঘটনা ঘটাতে পারে ওসমান হাদির হত্যাকাণ্ড, আর সেনা সদস্যরা সরাসরি ভিপি নুর মূল আঘাতটা পেয়েছিলেন সেনা সদস্যের আক্রমণে, কিন্তু কারো কোনো বিচার কিচ্ছু না, এতে আমাদের সন্দেহ ঘনীভূত করে। এবং এই যে ইউনূস কিছু করতে পারছেন না, ইউনূস এখানে নিরুপায়। এমনকি আরো একটা কারণে সন্দেহ প্রগাঢ় হয়, একটু দেখেন যে প্রফেসর ইউনূস ওসমান হাদির জানাজায় বক্তব্য দিয়েছেন, ইমোশনাল কথা বলেছেন, আমরা তোমাকে বিদায় দিতে আসিনি, ধারণ করতে এসেছি, সব বলেছেন, কিন্তু বিচার নিশ্চিত করবই এই কথা কিন্তু বলতে পারেননি। ইউনূস জানেন, আমার মনে হয় এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিচার করতে পারবো না, তাদের কাউকে ধরতে পারবো না, যেমনটা যেমনটা হয়েছে ভিপি নুরের হামলাকারীদের ক্ষেত্রে। ইউনূস কথা দিয়েও কিচ্ছু করতে পারেনি, জাস্ট ভিপি নুরের উপর হামলা করেছে, ইউনূস কথা দিয়ে সমস্ত রাজনৈতিক দল দাবি করেছে, কিন্তু কিচ্ছু করতে পারেনি। বিষয়টা কতটা সিগনিফিকেন্ট বুঝতে পেরেছেন?
তো ভিপি নুর আমাদের চোখ খুলে দিয়েছেন বলে মনে করি। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন এটা আসলে কি ওই আওয়ামী লীগ না আওয়ামী লীগের কিছু লোককে কাজে লাগিয়ে এটা ডিজিএফআই করেছে। এই সরকার ব্যর্থ হলে খুনি হাদিকে হত্যার সাহস পেয়েছে। এখন এই যে ইউনূসকে বিচার করতে দিচ্ছে না, এই ভিপি নুরের উপর হামলা, হাদিকে হত্যা, সরকারের একটা অংশ এই ডিজিএফআই কে এই সুযোগ দিচ্ছে বা ভারতের দালাল, এ কারণে এটা সহজ হচ্ছে। কিন্তু পুরো সরকার চেষ্টা করলে সরকারের সাথে কেউ পারার কথা না। ইউনূস ইউনূসকে এই জন্য এক সাংবাদিক বলেছেন যে অসহায় বৃদ্ধ পিতা সন্তানের লাশ শনাক্ত করতে পারছেন না। শরীফ ওসমান হাদির জানাজায় প্রফেসর ইউনূসের ছবি দিয়ে এই কথা লিখেছেন এক সাংবাদিক, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইউনূস বিচার করতে পারছেন না, বলতে পারছেন না যে কারা তাকে হত্যা করেছে এবং এর বিচার আমি করবই, অতি দ্রুতের বিচার হবেই, বলতে পারছেন না। খুবই রহস্যজনক এবং হতাশাজনক। নূর বলেন, হাদির মৃত্যুতে গোটা জাতি বাকরুদ্ধ। বামপন্থীর আগে বলতো আমরা দেশকে ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত কড়াই নিতে চাই না, এখন সেটা হয়েছে। এ সরকার দেশে রাজনৈতিক দুর্বৃত্তায়ন করেছে, ফ্যাসিবাদের আশ্রয় দিয়েছে, বিপ্লবীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, রাইট? ভিপি নুর এত ক্ষোভ মূলত তার উপর হামলার কোনো বিচার হলো না, এ কারণে মৃত্যু থেকে বেঁচে এসেছেন বিভিন্ন। যাই হোক, আসলে কিভাবে কি ঘটছে অনেক কিছু বিভিন্ন বক্তব্য।